ঠিক আছে।
আপনারা যদি আমাদের কথা না শোনেন, আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি 7 দিনের জন্য। আপনারা যদি আমাদের কথা না শোনেন, সেই ক্ষেত্রে আমি সেনাবাহিনী আপনাদেরকে তুলে দিব বা আপনাদের জেল বা জরিমানা হতে পারে। এটা ভোক্তা অধিদপ্তরের থেকে আমরা শুনে এসেছি, আমাদেরকে বলে দিয়েছে।
পড়তে আনতে পারলে আনবো, না আনতে পারলে তো আর না আনলে কোনো সমস্যা নেই।
আপনি যদি ওখান থেকে
যদি এটা প্রমাণিত হয় যে আমরা 10 দিন পণ্য সিন্ডিকেট করে আটকায় রেখে আবার দাম বাড়াবো, সেটার জন্য কিন্তু 1 বছর
গাড়ি চালান, গাড়ি চালান,
মানে গাড়িতে কয় টাকার মাল আনছেন সেটা আছে।
না না না, কত বস্তা মাল আছে, কত টাকা গাড়ি ভাড়া, ওই চালান না।
ওইটা একটু নিয়ে আসেন।
এটা কি কথা ভাই? লাস্ট কবে আসছে? মানে লাস্ট কবে আসছে? আপনারা তো উল্টো
এই দেখেন, বগুড়ার আলু লাস্ট আসছে আপনার 6 তারিখ।
দুই দিন ধরে স্টক করে থাকলে তো পরে চালান তো থাকবে। কয় টাকা করে কিনে আনছেন?
দেখেন, আমরা দেখব।
ভাই, আপনি কত টাকা করে এইগুলা কিনে আনছেন?
আমরা কিনে আনি না ভাইজান।
আপনারা কিভাবে আনছেন?
আমরা আড়তদারি সিস্টেম।
কয় টাকা করে দিছে আপনাদের?
বাজার দর বিক্রি করব।
কাগজ কই?
আমরা বর্তমানে বগুড়া আলু যেখানে 6 তারিখে আসছে 49 টাকা বিক্রি করা হয়েছে। এখনো আছে আলু।
কাগজ দেখতে চাই যে কয় টাকা করে এত এত মাল আনছেন, সে কাগজ নাই?
আছে, কাগজ আছে, কিন্তু কাগজে তো এত উল্লেখ করা নাই যে আপনার কত টাকা।
এইটা উল্লেখ করা নাই, এগুলো তো
আপনি যদি কোনো কাগজে পান, এই কারণ বাজার, অল কারণ বাজার, ভাইজান আপনি বুঝতে হবে একটা ব্যবসা সিস্টেম।
এটা মিথ্যা কথা বলছেন।
নাম্বারটা আপনি না, এটা না, আপনি যেখান থেকে পণ্য ক্রয় করছেন আড়তের নাম্বার,
সেটা সেই আড়তের নাম্বারটা
এটা হলো বগুড়ার, এটা বিক্রমপুরের চালান।
হ্যাঁ, আড়তের নাম্বার দাও। বল দিবে আপনি।
ডেটটা দেখেন ভাই, ডেটটা দেখেন।
দাঁড়াও, 017।
এই দেখেন, এই যে চালান, এই চালানে মাল আছে, কোনোখানে দাম হ্যাঁ, এটা মোকাম।
আচ্ছা, এটি কি দোকান?
কবে কিনছে দেখেন।
কয় টাকা করে ক্রয় করছেন?
সে বলছে 58 টাকা করে।
58 টাকা।
কত করে বললেন আপনি?
49 টাকা। 50 টাকা পড়তা আমরা
খাতা কলমে একটু নোট করো তো।
এখানে কেনা।
এই, খাতা কলমে একটু নোট করো।
আচ্ছা, আমরা দেখতেছি।
ভাই, আপনার মোকামে না গেলে তো বুঝবেন না। মোকামে কোনো রসিদ, ওইখানে যদি রসিদ দেওয়া হয় আমরা রসিদ দিতে পারবো।
017।
আমরা তো কিনি না রে ভাইজান।
90
আপনার পাঠাইলো, সেই পাঠানোর রসিদ আছে।
আপনি অন্য অন্য আরো তো তথ্য নেন, এটার কোনো রসিদ হয় না কাঁচামালের। এটা এত টাকা পড়তা আমরা এখানে বাজার দর বিক্রি করি। বাজার যদি 40 চলে 40 বেশি, 45 চলে 45 বেশি, আমরা আলু কমিশনে বেশি।
ভাই
ভাইয়া, আপনারা একটু চুপ থাকবেন, পিছনে কেউ কথা বলবা না।
ভাইজান, কেউ যদি 30 টাকা বেচে, আমার কাছে কেউ 40 টাকা
সাইলেন্ট, সাইলেন্ট।
লাউডে কথা বলবো, লাউড, জি জি জি।
এটা কি জুই ট্রেডার্স?
আমি 32-এ ফোন দিই, 32-এ।
আচ্ছা, এটা আগে দেখি ট্রাই।
এটা ট্রাই করলে পরে না ধরলে এটা ট্রাই করবো।
কথা বলেন না, কথা বলেন না।
মূল সমস্যাটা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? আমাদের এই জায়গায় রেট দিয়ে কিছুই হবে না। আপনাদের আমরা কিছু বলি না, আমরা যা শুনতে আসছি।
মেইন বড় হইতেছে কোলেস্টেরল নিয়ন্ত্রণ।
অবশ্যই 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 সেটা চাই।
ওখানে কমে গেলে এখানে
কারওয়ান বাজারে ইতিমধ্যে অভিযান চালিয়েছেন, কোনোভাবেই কিন্তু আসলে ছাড় দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন মানে চিরুনি অভিযানের মতো কিন্তু অভিযান করছে, কারণ এই 30 টাকার আলু।
আমরা একজনের সাথে কথা বলছি, একজনের সাথে কথা বলছি, আপনি কথা বলবেন মিডিয়াতে, আসেন সামনে আসেন, আপনি মিডিয়াতে কথা বলেন, সামনে আসেন, আপনারা ওনার বক্তব্য নেন।
বুঝতেছেন না আপনারা।
না না, আমি যেটা বলছি, আমার কথাটা শুনেন, একটু শুনেন, আপনার কথা আমি বুঝতে পারছি।
আমি বলি এক মিনিট।
আমি বলছি আপনি এটা জানেন কি না যে রসিদ ছাড়া মালামাল ক্রয় বিক্রয় অবৈধ বা দণ্ডনীয় অপরাধ?
কিন্তু কাঁচামাল এইভাবে রসিদটা দিব না
বাবা, দিবে না। আমার কথাটা শুনেন, অপরাধ এটা আপনি জানেন কি না?
হ্যাঁ, অপরাধ
জানেন। তাইলে আপনারা যেটা হচ্ছে এটা কি অপরাধ করছেন কিনা?
এটা আমরা ম্যাজিস্ট্রেটেরও বুঝাইছি, ম্যাজিস্ট্রেটের লোক আমাকে লোক এটা নিয়ে বওয়া হয়েছে, আমরা ভুক্তার মধ্যে গতবার আমরা বসছি।
লাখ লাখ টাকার মাল কিনেন, আপনাদের কাগজ ছাড়া কোনো কিছু ছাড়া দিয়ে দেয়।
না, আমরা যে মিটিং করছি আমাদের কাঁচামালের পণ্য এই রসিদ দেয় না, আমরা কারোর কাছ থেকে 20 বস্তা ব্যাপারী কিনে,
রসিদ ছাড়া আপনার মূল্য নির্ধারণটা করেন কিভাবে? রসিদ ছাড়া মূল্য নির্ধারণ করেন কিভাবে?
আপনি এখানে আসেন, আমার সাথে কথা বলেন। আপনাদের নিরাপত্তার জন্য আমরা আছি, আপনাদের চাঁদাবাজি কোনো প্রকার নাই এখানে। আপনারা কি আগে দিতেন?
না।
বর্তমানে awami league সরকার কিন্তু চলে গেছে, আপনারা দিতেন আগে? আমাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা আগে দিতেন।
হ্যাঁ, চাঁদা দেই নাকি এখনো কোনো চাঁদা আমরা এটা বৈধ মার্কেট।
এরা ভিতরে, এদের না, এদের আচ্ছা মামা, ঠিক আছে,
ঠিক আছে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে শুধু একটি সচেতনতামূলকের মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যেটা ক্রয় করবেন সেটা রসিদ নিয়ে আসবেন এবং আপনারা যাদেরকে বিক্রি করবেন তাদেরকে আপনার রসিদ দিয়ে দিবেন।
না, ছবিটা রাখো,
তাদেরকে আপনি হচ্ছে রসিদ দিয়ে বিক্রি করবেন, আপনাদের দোকানের নাম, ফোন নাম্বার এবং আপনাদের নাম সহকারে দিবেন, ঠিক আছে? আর যদি আপনাদের স্লিপ মেমো ছাড়া যদি আপনারা বিক্রি করেন, আমরা অবৈধ বলে ঘোষণা করব আপনাদের মাল।
আমরা আইন আনতে বাধ্য হব।
কোটি টাকার ব্যবসা, ঠিক আছে।
আপনারা যদি আমাদের কথা না শোনেন, আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি 7 দিনের জন্য। আপনারা যদি আমাদের কথা না শোনেন, সেই ক্ষেত্রে আমি সেনাবাহিনী আপনাদেরকে তুলে দিব বা আপনাদের জেল বা জরিমানা হতে পারে। এটা ভোক্তা অধিদপ্তরের থেকে আমরা শুনে এসেছি, আমাদেরকে বলে দিয়েছে।
আপনাকে পড়তে আনতে পারলে আনবো, না আনতে পারলে তো আর না আনলে কোনো সমস্যা নেই। খালি থাকবো, অসুবিধা নেই।
আপনি যদি ওখান
তবে যদি এটা প্রমাণিত হয় যে আমরা 10 দিন পণ্য সিন্ডিকেট করে আটকায় রেখে আবার দাম বাড়াবো, সেটার জন্য কিন্তু এক বছর।
আমরা আরেকটা জিনিস আপনার আমি বুঝাই, কোলেস্ট্রল ধরেন আমি 45 টাকা মালটা কিনছি, এখন আমার কেরিং খরচ আছে, গাড়ি ভাড়া ধরেন 2 টাকা, এখানে খরচ আছে 1 টাকা, 3 টাকা, তো আমার আলুটা পড়তে পড়তে আপনার 48 টাকা। তখন যদি আপনি আমার 40 টাকা বলেন,
ঠিক আছে, আমরা আপনাকে সচেতনতা করে দিয়ে গেলাম, এইভাবে আপনি চলাফেরা করবেন।
ব্যাপারটা হচ্ছে যে আপনি যে 40 টাকা করে কিনছেন এটা আমরা জানি না।
কথাটা।